আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের spam এর কেমিস্ট্রি লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা organic chemistry র খুব ইম্পর্টেন্ট একটা পার্ট Aryl halide, এটা নিয়ে আলোচনা করব। তো Aryl halide শুরু করার আগে তোমাদের একটু বলি, যারা অ্যালকাইল হ্যালাইডের ভিডিওগুলো দেখো নাই বা যে ক্লাসগুলো করো নাই, তোমাদের কাছে রিকোয়েস্ট হচ্ছে অ্যালকাইল হ্যালাইডের ক্লাসগুলো করার পরে এরপরে যদি তুমি অ্যারাইল হ্যালাইডের ক্লাসগুলো দেখো হয়তো একটু বেটার রেজাল্ট পাবা, ঠিক আছে? তো এই জন্য আমার মানে তোমাদের কাছে রিকোয়েস্ট যে অ্যালকাইল হ্যালাইডের ক্লাসগুলো দেখে আসার পরে Aryl halide দেখো, কারণ দুইটা মানে অ্যারাইল হ্যালাইডের কিছু কিছু জিনিস অ্যালকাইল হ্যালাইড থেকে আসবে, ঠিক আছে? আচ্ছা, তো চলো আমরা Aryl halide শুরু করি তাহলে। তো প্রথম কথা হচ্ছে Aryl halide কাকে বলে? তো অ্যারাইল হ্যালাইডের সংজ্ঞায় আমরা এরকম বলতে পারি যে বেনজিন বলয়ের সাথে বেনজিন বলয়ের একটা হাইড্রোজেন, বা এমনি বলতে পারো যে বেনজিন বলয়ের সাথে সরাসরি যদি কোনো একটা হ্যালোজেন যুক্ত থাকে, এভাবে বলতে পারো, অথবা এমনি বলতে পারো যে বেনজিন বলয়ের একটা হাইড্রোজেন যদি হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হয় তাহলে তার নাম হচ্ছে Aryl halide. তাহলে কি বললাম, আমি ছোটটাই লিখলাম যে বেনজিন বলয়ের সাথে বেনজিন বলয়ের সাথে সরাসরি যদি হ্যালোজেন যুক্ত থাকে, সরাসরি যদি হ্যালোজেন যুক্ত থাকে তখন তার নাম হচ্ছে Aryl halide. আচ্ছা, এখন এই তো আমরা হ্যালোজেন মানে জানি যে হ্যালোজেন মানে হচ্ছে হয় ফ্লোরিন অথবা ক্লোরিন অথবা ব্রোমিন অথবা আয়োডিন। তাহলে বেনজিন বলয়ের সাথে সরাসরি যদি এই চারটার যে কোনো একটা যুক্ত থাকে তার নাম হচ্ছে Aryl halide. তাহলে আমি যদি এখন কোশ্চিন করি যে এই যৌগটা কি ভাই Aryl halide হবে নাকি এটা অন্য কিছু, ধরো আমি তোমাকে বললাম এখানে সিএইচ টু তার সাথে সিএল আছে, ঠিক আছে? এই জায়গায় দেখো এই যে আমাদের যে হ্যালোজেন এটা কিন্তু সরাসরি বেনজিন বলয়ের সাথে যুক্ত নয়, এটা কার সাথে যুক্ত আছে? একটা কার্বনের সাথে যুক্ত আছে। যদি এখানে এরকম হইতো যে হ্যাঁ বেনজিন বলয়ের সাথে একদিকে সিএইচ থ্রি আছে অন্যদিকে সিএল আছে, হ্যাঁ এটাকে তুমি Aryl halide বলতে পারো, কারণ এই জায়গায় কি হচ্ছে হ্যালোজেনটা সরাসরি বেনজিন বলয়ের সাথেই যুক্ত। বাট এই জায়গায় হ্যালোজেনটা কিন্তু সরাসরি কিনা বেনজিন বলয়ের সাথে যুক্ত না, বরং এটা কি অন্য একটা কার্বনের সাথে যুক্ত। সো আলটিমেটলি এইটাকে কিন্তু Aryl halide বলা যাবে না, এটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যালকাইল হ্যালাইড, এইটা অ্যালকাইল হ্যালাইড। কিন্তু এই পাশে আমাদের যেটা আছে এই যে যেই জায়গায় বেনজিন বলের সাথে সরাসরি হ্যালোজেন যুক্ত এইটা Aryl halide, ঠিক আছে? এইটা Aryl halide. আচ্ছা, তাহলে এই গেল আমাদের অ্যালকাইল হ্যালাইড আর অ্যারাইল হ্যালাইডের মাঝে পার্থক্য। তাহলে এবার চলো আমরা যদি Aryl halide চিনেই ফেললাম যখন, তো আমরা এরপরে দুইটা ভাগে পড়ব, একটা হচ্ছে অ্যারাইল হ্যালাইডের প্রস্তুতি আর একটা হচ্ছে অ্যারাইল হ্যালাইডের রাসায়নিক ধর্ম। চলো আমরা তাহলে অ্যারাইল হ্যালাইডের প্রস্তুতি আগে পড়ি। তাহলে এদিকে দেখো প্রস্তুতির মাঝে অ্যারাইল হ্যালাইডের প্রস্তুতি মূলত দুইটা জিনিস থেকে হয়, একটা হচ্ছে সরাসরি বেনজিন বলয় থেকে, একটা প্রস্তুতি হচ্ছে বেনজিন বলয় থেকে, বা এমনি লিখতে পারো বেনজিন বলয়ের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন, যেটা তোমরা অলরেডি পড়ে আসছো।
বেনজিন বলয়ের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন, বা তুমি এমনি সংক্ষেপে এটাকে এমনিও লিখতে পারো, এটা হচ্ছে হ্যালোজিনেশন, বেনজিন বলয়ের হ্যালোজিনেশন। ঠিক আছে, এটা পরে আসছো তোমরা অলরেডি। আরেকটা হচ্ছে, এটা আমাদের নতুন, ডায়াজোনিয়াম লবণ থেকে, ডায়াজোনিয়াম লবণ থেকে, ডায়াজোনিয়াম লবণ থেকে Aryl halide, ডায়াজোনিয়াম লবণ থেকে Aryl halide. ডায়াজোনিয়াম লবণ দেখতে কেমন? এই যে আমাদের এই পাশে লিখি এটা, এই যে বেনজিন বলয় ডায়াজো আসছে কই থেকে? ডাইঅ্যাজো, ডাইঅ্যাজো মানে হচ্ছে নাইট্রোজেন। সো আমাদের ডায়াজোনিয়াম লবণ হচ্ছে এই যে বেনজিন বলয়ের সাথে এরকম দুইটা নাইট্রোজেন মূলক, দুইটা নাইট্রোজেন যুক্ত থাকবে, এই জন্য এটার নাম হচ্ছে ডাইঅ্যাজো। এটুকু হচ্ছে ডাইঅ্যাজো মূলক। এই ডায়াজো মূলকটা বেনজিন বলের সাথে যুক্ত আছে, কিন্তু দেখো মাঝের যে নাইট্রোজেন এটা কিন্তু চারটা হাত হয়ে গেছে। ঠিক আছে, এই জন্য এটার উপর একটা কি চার্জ আসছে? Plus charge. Nitrogen normally কয় হাত হয়? তিন হাত, বাট এই জায়গায় কয় হাত আসছে? চার হাত। এই জন্য অ্যাকচুয়ালি কি হয়েছে, নাইট্রোজেন তার নিঃসংযোগ ইলেকট্রনটা দিয়ে দিছে এই নাইট্রোজেনকে, এই জন্য এটা কি হয়ে গেছে? পজিটিভ। তো এই হচ্ছে আমাদের ডায়াজোনিয়াম আয়ন, আর এর সাথে যদি আমরা একটা নেগেটিভ আয়ন যুক্ত করি তাহলে এটা হচ্ছে ডায়াজোনিয়াম লবণ। ঠিক আছে, এই হচ্ছে আমাদের ডায়াজোনিয়াম লবণ, এটার নাম হচ্ছে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড। আচ্ছা, তো এই ডায়াজোনিয়াম লবণ থেকে Aryl halide দুইভাবে বানানো যায়। একটা প্রসেসের নাম হচ্ছে গ্যাটারম্যান বিক্রিয়া। আচ্ছা, আগে আমরা লিখি স্যান্ডমেয়ার বিক্রিয়া। একটা হচ্ছে স্যান্ডমেয়ার বিক্রিয়া, একটা হচ্ছে স্যান্ডমেয়ার বিক্রিয়া এবং আরেকটা হচ্ছে গ্যাটারম্যান বিক্রিয়া। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের টোটাল দুইটা প্রসেস, একটা সরাসরি বেনজিন বলয় থেকে আর একটা হচ্ছে এই বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে। বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে আবার দুইটা উপায়, একটা হচ্ছে স্যান্ডমেয়ার বিক্রিয়া আর একটা গ্যাটারম্যান বিক্রিয়া। আচ্ছা, তোমাদের এই দুটার মাঝে একদম খুব ছোট করে একটা বেসিক ডিফারেন্স বলি। স্যান্ডমেয়ার বিক্রিয়ায় নর্মালি প্রভাবক হিসেবে কপারের কোনো একটা লবণ ইউজ করা হয়, আর গ্যাটারম্যান বিক্রিয়ায় প্রভাবক হিসেবে ডিরেক্ট কপার ইউজ করা হয়। মোটামুটি বিক্রিয়ার বাকি সব কিছু সেম। স্যান্ডমেয়ার আর গ্যাটারম্যান বিক্রিয়া মোটামুটি পুরোটাই সেম, জাস্ট কোথায় ডিফারেন্স? প্রভাবকে। এই জায়গায় প্রভাবক হিসেবে ব্যবহার করা হয় কি? কপারের কোনো একটা লবণ, কপার ক্লোরাইড অথবা কি হচ্ছে কপারের ব্রোমাইড। ঠিক আছে, আর এই জায়গায় প্রভাবক হিসেবে ইউজ করা হয় ডিরেক্ট কপার, এখানে প্রভাবক হচ্ছে ডিরেক্ট কপার। তাছাড়া মোটামুটি দুইটা বিক্রিয়া আছে। আচ্ছা, তাহলে এবার চলো আমরা, যদিও তোমরা প্রথমটা জানো, হয়তো কেউ কেউ হয়তো মেকানিজম হয়তো অনেক আগে শিখছো, ভুলে গেছো, এই জন্য আমরা চলো এই বিক্রিয়াটা শুরু করি এবং এটার মেকানিজম আমরা দেখব। আচ্ছা, তাহলে এইবার দেখো আমাদের প্রথম বিক্রিয়া হচ্ছে প্রস্তুতির প্রথম বিক্রিয়া বেনজিন বলয়ে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন। তো এখন কথা হচ্ছে এই যে বেনজিন বলয়ে কোনো একটা হ্যালোজেন এসে যুক্ত হবে, বেনজিন বলয়ের সাথে কোনো একটা হ্যালোজেন যুক্ত হবে। তো এই জায়গায় অবভিয়াসলি তোমরা যেহেতু জানো এটা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, এবং ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় প্রভাবক হিসেবে একটা লুইস অ্যাসিড ব্যবহার করা হয়। তো আমরা আগে একটা কাজ করি, আমরা আগে ক্লোরিন দিয়ে আগে ক্লোরিনেশন দেখি, সবার আগে ক্লোরিনেশন দেখি।
ক্লোরিনেশনে হ্যাঁ কি হচ্ছে, এই জায়গায় থাকবে ক্লোরিন। আচ্ছা, আর প্রভাবক হিসেবে আমরা কোনো একটা লুইস অ্যাসিড ব্যবহার করব, যে কোনো একটা লুইস অ্যাসিড ব্যবহার করলেই চলে, তবে তোমাদের বইয়ে এই লুইস অ্যাসিডটাকে সবচেয়ে বেশি ইউজ করে অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড। আচ্ছা, আর কী কী লুইস অ্যাসিড ইউজ করা যায় আমি নিচে লিখে দিচ্ছি যে কী কী লুইস অ্যাসিড ব্যবহার করা যায়। যে কোনো একটা লুইস অ্যাসিড ব্যবহার করলেই চলে। কী কী আছে আমাদের লুইস অ্যাসিড? যেমন বেরিলিয়াম ক্লোরাইড, তারপরে B C L three, B F three, এরপরে আর কি আছে F E C L two, F E B R two, F E C L three, F E B R three, তারপর আমাদের হচ্ছে জিঙ্ক ক্লোরাইড। এরকম যত লুইস অ্যাসিড আছে যে কোনো একটা লুইস অ্যাসিড এখানে ইউজ করলেই চলে, ঠিক আছে। আচ্ছা, তবে একটা কথা হচ্ছে, শর্ত হচ্ছে তুমি যেই লুইস অ্যাসিডটা ইউজ করো না কেন সেটাকে অনার্দ্র অবস্থায় নেওয়া লাগবে। আচ্ছা, এটা কেন, এটা আমরা বিক্রিয়ার মাঝে মেকানিজম শেখার পরে বলি, তাহলে এটা একটু মাথায় রেখো, অনার্দ্র কথাটা খুবই ইম্পর্টেন্ট। অনার্দ্র থাকা লাগবে মানে হচ্ছে পানি থাকা যাবে না এই জায়গায়, আর্দ্র হওয়া যাবে না, পানি থাকা যাবে না। আচ্ছা, তাহলে চলো এই জায়গায় কি হয়, হ্যাঁ বিক্রিয়াটা তোমরা শর্টে তো এমনিই মাথায় রাখো যে কি হচ্ছে, এই জায়গায় দুইটা ক্লোরিনের অণু আছে, তার মাঝে এই যে একটা হাইড্রোজেন আর এই যে একটা ক্লোরিন, এই মিলে এখনও এইচসিএল বের হয়ে যায়, আর এই ক্লোরিনটা চলে আসে বেনজিন বলয়ের মাথার উপরে। তাহলে এই যে বেনজিন বলয়ের মাথার উপরে একটা ক্লোরিন আর এইচ আর সিএল মিলে হচ্ছে এখন এইচসিএল বের হয়ে গেছে। এই যে তৈরি হয়ে গেছে আমাদের ক্লোরোবেনজিন, এটা একটা Aryl halide, Aryl halide প্রস্তুত হয়ে গেল। আচ্ছা, এখন চলো বিক্রিয়াটা কিভাবে হয় আমরা মেকানিজম দেখি। আচ্ছা, এসো তাহলে মেকানিজম, মেকানিজমের প্রথম ধাপ। আচ্ছা, এই মেকানিজমগুলো তোমরা ওই যে প্রথম যে আটটা বিক্রিয়া, আমরা যে বিক্রিয়ার মেকানিজম অংশের মধ্যেই প্রথম যে আটটা বিক্রিয়া ছিল তার মাঝে ছিল ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন, ওই জায়গায় আমি ডিরেক্ট ক্লাসে দেখিয়েছি তোমাদের। তাও চলো এই জায়গায় আমরা প্রথমে শুরু করি। তো এই মেকানিজমের তিনটা ধাপ। প্রথম ধাপটা হচ্ছে ইলেকট্রোফাইল তৈরি, ইলেকট্রোফাইল তৈরি। আচ্ছা দেখো, এই যে আমাদের যতগুলো লুইস অ্যাসিড আছে সবারই একটা কমন বৈশিষ্ট্য হচ্ছে এদের অষ্টক অপূর্ণ অবস্থায় আছে, এই জন্যই আসলে এটা লুইস অ্যাসিড। দেখো এই যে অ্যালুমিনিয়াম ক্লোরাইডকে যদি আমি লিখি, এই অ্যালুমিনিয়ামের লাস্টের শেলে এখন কয়টা ইলেকট্রন? দেখো এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এই অ্যালুমিনিয়ামের লাস্টের শেলে এখন ছয়টা ইলেকট্রন। কিন্তু সবাই তো অষ্টক পূরণ করতে চায়, তাহলে সে আরও দুইটা ইলেকট্রন নেওয়ার জন্য মানে এখন কি হচ্ছে, যে কোনো কোনো একটা নেগেটিভ অংশের সাথে সে যুক্ত হতে পারে, কারণ সে ইলেকট্রন চায়, সে অষ্টক পূরণ করার জন্য দুইটা ইলেকট্রন লাগবে তার। তাহলে ও কি করে, এই যে আমাদের দ্রবণে থাকা যে ক্লোরিন, এই ক্লোরিন ক্লোরিন যে বন্ধন, এটাকে জোর করে ভেঙে দেয়। তাহলে অ্যালুমিনিয়াম ক্লোরাইড চলে আসে এই জায়গায়, এই ক্লোরিন ক্লোরিন বন্ধনকে জোর করে যে কোনো একদিকে ভেঙে দেয়। তাহলে এখান থেকে একটা সিএল প্লাস হয়, একটা মাইনাস হয়, যেই সিএল মাইনাস হয় ওটাকে সে নিজের সাথে যুক্ত করে নেয়, যেন তার কি হচ্ছে অষ্টক ফিল আপ হয়ে যায়। তাহলে আমি এটাকে এমনি লিখি, এই যে অ্যালুমিনিয়াম আগে ছিল তিন দিকে তিনটা ক্লোরিন, এই বন্ধন ভাঙার পরে যে সিএল মাইনাস হইল ওটাকে এই অ্যালুমিনিয়াম নিজের সাথে যুক্ত করে নিল।
তাহলে আগে থেকে ছিল এটা নিউট্রাল, কিন্তু যখন সিএল মাইনাস এসে যুক্ত হয়ে গেছে তখন এটা কি হয়ে যাবে? নেগেটিভ হয়ে যাবে। এই ঠিক আছে, তাহলে এল সিএল ফোর মাইনাস হইলো, এটাকে সংক্ষেপে যে এল সিএল ফোর মাইনাস হিসেবেও লিখতে পারো তুমি চাইলে। আচ্ছা, আর সাথে থাকবে কি, এই যে এখানে একটা সিএল প্লাস পড়ে আছে, তাহলে সাথে থাকবে সিএল প্লাস। ঠিক আছে, এই হচ্ছে প্রথম ধাপ। দেখো এই জায়গায় ওই যে আমাদের প্রথম ধাপেই তাহলে প্রভাবক এসে কি করলো, একটা সিএল প্লাস তৈরি করে দিল। এটাই হচ্ছে সেই ইলেকট্রোফাইল, এটাই হচ্ছে সেই ইলেকট্রোফাইল। এই যে প্রথম ধাপের নাম হচ্ছে ইলেকট্রোফাইল তৈরি, একটা ইলেকট্রোফাইল তৈরি হয়ে গেল। আচ্ছা, দ্বিতীয় ধাপে এসো। আচ্ছা, তাহলে দুই নম্বর ধাপে এসো। দুই নম্বর ধাপের নাম হচ্ছে ইলেকট্রোফাইলের আক্রমণ, ইলেকট্রোফাইলের আক্রমণ। আচ্ছা দেখো, এই যে প্রথম ধাপে আমাদের যে ইলেকট্রোফাইলটা তৈরি হলো সিএল প্লাস, এ কিন্তু এখন আবার ইলেকট্রন চাচ্ছে, কারণ ও নিজে পজিটিভ, ও নিজে পজিটিভ, তাহলে ও এখন ইলেকট্রন চাচ্ছে। তো দ্রবণের মাঝে কোথায় ইলেকট্রন আছে, কোথায় ইলেকট্রন আছে? এই যে আমাদের কি বেনজিন বলয়ের যে পাই ইলেকট্রন, বেনজিন বলয় মানে কি হচ্ছে ইলেকট্রনের কারখানা, এখানে অনেকগুলো পাই ইলেকট্রন থাকে। এই জন্য ওই সিএল প্লাস এবার বেনজিন বলয়কে গিয়ে বলে যে হ্যাঁ আমার ইলেকট্রন দরকার, তুমি ব্যবস্থা করো। তাহলে এই যে আমাদের সিএল প্লাস এইবার গিয়ে এই যে বেনজিন বলয়কে বলে আমার ইলেকট্রন দরকার। তাহলে দেখো, তাহলে বেনজিন বলয় যদি ওকে পাই ইলেকট্রন দিতে চায়, তার মানে ও তো পজিটিভ, ও তো পজিটিভ, তার মানে এই পাই ইলেকট্রনকে যে কোনো একদিকে শিফট হয়ে আগে নেগেটিভ হইতে হবে। এই যে দুইটা পাই ইলেকট্রন, এই জন্য কি হয়, যে কোনো একটা কার্বনের মাথার উপর আগে শিফট হয়ে যায়, তাহলে ওই কার্বনটা তখন নেগেটিভ হয়ে যাবে, ওই নেগেটিভ কার্বনটা ওই ক্লোরিনকে তখন ইলেকট্রন দিবে। ঠিক আছে, তাহলে দেখো কি হইলো, এই দুইটা ইলেকট্রনই যদি এখন এই কার্বনের মাথার উপরে যায়, তাহলে ওই কার্বন ক্লোরিনের সাথে যুক্ত হবে, আর যেই এই যে এই কার্বন, পরের এই কার্বনের কি অবস্থা হবে, ওটা তো ইলেকট্রন ছেড়ে দিছে, তাহলে ও পজিটিভ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে কি হলো এখানে, এই যে আমাদের বেনজিন বলয় তার এই বন্ধনটা এমনি ভাঙলো, এই কার্বনটা হইলো নেগেটিভ, এই কার্বনটা হইলো পজিটিভ, এর সাথে তো আগে থেকে একটা হাইড্রোজেন ছিল, আর যেই কার্বনটা নেগেটিভ হয়েছে তার সাথে গিয়ে আবার ক্লোরিন যুক্ত হয়ে গেল। এই ঠিক আছে, অনেক সোজা জিনিস। আচ্ছা, এবার দেখো যে জিনিসটা তৈরি হলো এই জায়গায় কিন্তু কনজুগেশন পাইছো। দেখো এই যে pi pi sigma positive conjugation পাইছো, পাই সিগমা পজিটিভ কনজুগেশন। আমরা জানি যেখানেই কনজুগেশন থাকবে সেই জায়গাতেই রেজোনেন্স হবে। তাহলে এই পাই সিগমা পজিটিভ এই কনজুগেশন যদি আমরা ভাঙি, তাহলে যেই স্ট্রাকচারটা আছে এই জায়গায়, এই এখানে আছে হাইড্রোজেন আর হচ্ছে ক্লোরিন, এই যে এখানে পজিটিভ, তাহলে পাই সিগমা পজিটিভ। তাহলে আমরা জানি কনজুগেশনের নিয়ম হচ্ছে যে এই জায়গায় যেই কার্বনে পজিটিভ চার্জ সেই কার্বনকে আমরা মনে মনে কি করব, এক নাম্বার ধরবো, তারপরে এটাকে বলবো দুই, এটাকে তিন। হ্যাঁ, এখানে কি হয়, এক নাম্বারের পজিটিভ চার্জটা যায় তিনে, আর দুই ও তিনের মাঝে ডাবল বন্ড কই যায়, এক ও দুইয়ের মাঝে। তাহলে এই যে দুই ও তিনের মাঝে ডাবল বন্ড, এক ও দুইয়ের মাঝে, তাহলে প্রথমে রেজোনেন্সের ফলে কি হলো, এই যে হাইড্রোজেন ছিল, ক্লোরিন ছিল, ডাবল বন্ডটা শিফট হয়ে চলে গেল এক ও দুইয়ের মাঝে, আর এই যে এক নম্বরের পজিটিভ চার্জ চলে গেল তিন নম্বরে, আর বাকিটা যেমন ছিল তেমন। আচ্ছা দেখো তুমি আবার কনজুগেশন পাইছো, এই যে পাই তারপরে সিগমা তারপরে পজিটিভ, এই যে পাই সিগমা পজিটিভ। হ্যাঁ তাহলে আমরা আবার কি করব? হ্যাঁ মনে মনে যেই কার্বনে পজিটিভ চার্জ সেটাকে মনে মনে এক নাম্বার বলবো, তারপরেরটা হচ্ছে দুই নাম্বার, আর এই কার্বনটা হচ্ছে তিন নাম্বার। তাহলে কি হবে, এক নাম্বারের পজিটিভ চার্জটা যাবে তিনে, আর দুই ও তিনের মাঝে ডাবল বন্ডটা শিফট হয়ে আসবে এক ও দুইয়ের মাঝে। তাহলে আমরা এঁকে ফেলি আবার। তাহলে এই যে হাইড্রোজেন ক্লোরিন, তাহলে একের পজিটিভ চার্জ চলে যাবে তিন নাম্বারে, আর ডাবল বন্ডটা শিফট হয়ে আসবে এক ও দুইয়ের মাঝে। ঠিক আছে, আর কিন্তু তুমি কোনো কনজুগেশন পাচ্ছ না। এদিকে দেখো সবগুলো সিগমা সিগমা চলে আসছে, পাই সিগমা পজিটিভ তুমি আর পাচ্ছ না, কনজুগেশন হচ্ছে পাই সিগমা পজিটিভ, এই কনজুগেশনটা তুমি আর পাচ্ছ না। তাহলে রেজোনেটিং স্ট্রাকচার শেষ। এখানে তিনটা রেজোনেটিং স্ট্রাকচার আছে। তাহলে হাইব্রিডটা যদি আমরা আঁকতে চাই, তাহলে এই যে সবগুলো সিগমা বন্ধন আগে দিয়ে নিলাম, হাইড্রোজেন ক্লোরিন। হ্যাঁ তাহলে কোন কোন জায়গায় পাই বন্ধন আছে? এই জায়গাতে, আবার কি হচ্ছে এখানেও আছে, তারপরে এখানেও আছে, এখানেও আছে। হ্যাঁ তার মানে এইটুকু জুড়েই পাই বন্ধন, এই যৌগের এইটুকু জুড়ে আছে পাই বন্ধন। আর পজিটিভ চার্জ কই কই আছে? এই যে আমাদের এখানে একটা ডেল্টা পজিটিভ, এই যে মাঝখানে একটা ডেল্টা পজিটিভ, আর এই যে আমাদের এখানে একটা ডেল্টা পজিটিভ। তো এখন এখানে একটা কথা হচ্ছে যে নর্মালি বেনজিন বলয়ে কখনোই মেটা অবস্থানে ডেল্টা পজিটিভ বা ডেল্টা নেগেটিভ চার্জ আসে না। যেই চার্জই আসুক হাইব্রিড স্ট্রাকচার আঁকানোর পরে দেখবা সবসময় অর্থ আর প্যারা অবস্থানে হয় ডেল্টা পজিটিভ অথবা ডেল্টা নেগেটিভ আসে। ঠিক আছে, তো এই জন্য যেহেতু সবসময় অর্থ প্যারা অবস্থানে আসে, এই জন্য এই জিনিসটাকে স্ট্রাকচারটাকে এভাবে আঁকা হয়। দেখো কিভাবে আঁকা হয়, এই যে এখানে সিএল, এই যে আমরা পাই বন্ধনগুলো দিয়ে নিলাম, এবার মাঝখানে একটা পজিটিভ চার্জ দেওয়া হয়। এটা মানে কি? এই পজিটিভ মানেই হচ্ছে অর্থ আর প্যারা অবস্থানে কি চার্জ আছে? পজিটিভ চার্জ আছে। ঠিক আছে, এভাবেই আমাদের হাইব্রিড স্ট্রাকচারটাকে এভাবেই উপস্থাপন করা হয় এই যৌগের ক্ষেত্রে। ঠিক, আচ্ছা তো এই জিনিসটার নাম হচ্ছে, এটার একটা নাম আছে, এটাকে বলে সিগমা জটিল বা সিগমা কমপ্লেক্স, সিগমা জটিল বা সিগমা কমপ্লেক্স। ঠিক আছে, এবং এটাই হচ্ছে এই বিক্রিয়ার বিক্রিয়া মধ্যক, সিগমা জটিলটাই হচ্ছে এই বিক্রিয়ার বিক্রিয়া মধ্যক। তাহলে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় বিক্রিয়া মধ্যক হচ্ছে সিগমা কমপ্লেক্স, এই যে সেই সিগমা কমপ্লেক্স। ঠিক আছে, তাহলে এই গেল আমাদের দুই নাম্বার ধাপ। তাহলে প্রথম ধাপে কি ছিল? ইলেকট্রোফাইল তৈরি, ওই যে আমাদের প্রভাবক এসে ক্লোরিন ক্লোরিন বন্ধনকে ভেঙে দিছে, একটা ইলেকট্রোফাইল তৈরি হয়ে গেছে সিএল প্লাস। এরপরে ওই ইলেকট্রোফাইলটা গিয়ে বেনজিন বলয়ে আক্রমণ করলো, বেনজিন বলয়ে জোর করে একটা পাই বন্ধনকে ভেঙে দিয়ে ওই বেনজিন বলয়ে যুক্ত হয়ে গেল। কিন্তু বেনজিন বলের যে কার্বনের কাছ থেকে ইলেকট্রন নিয়ে নিছে ওই কার্বনটা আবার কি হয়ে গেছে? পজিটিভ হয়ে গেছে।
তারপরে এই পজিটিভ কার্বনে আমরা এখানে কি পাইছি? কনজুগেশন পাইছি। কনজুগেশনের ফলে তিনটা রেজোনেটিং স্ট্রাকচার হয়েছে, সেখান থেকে একটা হাইব্রিড পাইছি, হাইব্রিডটার নাম হচ্ছে সিগমা কমপ্লেক্স, এবং এই হাইব্রিড স্ট্রাকচারটা, এই সিগমা কমপ্লেক্সটাই হচ্ছে এই বিক্রিয়ার বিক্রিয়া মধ্যক। ঠিক আছে। আচ্ছা, এবার চলো তিন নাম্বার ধাপ। আচ্ছা, তিন নাম্বার ধাপের নাম হচ্ছে তোমার এভাবে লিখতে পারো পুরাতন ইলেকট্রোফাইলের বাইরে আগমন। চাইলে এভাবে লিখতে পারো পুরাতন ইলেকট্রোফাইলের বাইরে আগমন, পুরাতন ইলেকট্রোফাইলের বাইরে আগমন। আচ্ছা, পুরাতন ইলেকট্রোফাইল কোনটা? দেখো এই জায়গায় আমরা, হ্যাঁ এই যে আমাদের কি হচ্ছে সিএল প্লাস, যেটা বেনজিন বলয় গিয়ে অ্যাটাক করলো, এই যে সিএল প্লাসটা বেনজিন বলয় গিয়ে অ্যাটাক করলো, অ্যাটাকের পরে এই জায়গাতে আসলে এটা তো আমরা কি পড়তেছি ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন। তার মানে একটা ইলেকট্রোফাইল গিয়ে যদি বেনজিন বলে অ্যাটাক করে, বেনজিন বলের সাথে যুক্ত হয়, তার মানে আরেকটা ইলেকট্রোফাইল বের হয়ে আসবে। একটা পজিটিভ জিনিস ঢুকলে আরেকটা পজিটিভ জিনিস কি হবে, বের হয়ে আসবে। তো সেটা হচ্ছে এই জায়গায় এই হাইড্রোজেন, এই হাইড্রোজেনটা এরপর কি হবে, হাইড্রোজেন আয়ন হিসেবে বের হয়ে আসবে, কারণ সিএল প্লাস যুক্ত হয়ে গেছে। ঠিক আছে, তো সেটা কিভাবে হবে দেখো, আমাদের এই এই স্ট্রাকচার নিয়ে আমরা কাজ করি, এই স্ট্রাকচার নিয়ে যদি আমরা কাজ করি তাহলে দেখো কি হচ্ছিল আমাদের, হ্যাঁ এই এই জায়গায় হচ্ছে হাইড্রোজেন, এই জায়গায় হচ্ছে ক্লোরিন ছিল আমাদের, এই যে এরকম অবস্থা ছিল, তাই তো? একটা কাজ করি আমরা হাইড্রোজেনটাকে একটু এই পাশে আঁকি, তাহলে বুঝাইতে সুবিধা হবে। হাইড্রোজেনটাকে আমরা যদি ডান পাশে আঁকি, ক্লোরিনটাকে এই পাশে দিলাম। হ্যাঁ দেখো এবার কি হয়, দেখো ভালো করে তাকাও, দেখো এই যে আমাদের ইলেকট্রোফাইল অ্যাটাকের ফলে এই বেনজিন বলে কিন্তু আগে টোটালি অ্যারোমেটিক যৌগ ছিল একটা, এটা টোটালি কি ছিল, এখানে এর মাঝে অ্যারোমেটিসিটি ছিল, এই যে এখানে একান্তর দ্বিবন্ধন ছিল, কিন্তু এই ক্লোরিন ক্লোরোনিয়াম আয়ন যখনই অ্যাটাক করে ফেলছে, এই বেনজিন বলে কিন্তু তার অ্যারোমেটিসিটি হারাই ফেলছে, ওটার অ্যারোমেটিক নাই। আর আমরা কি জানি যে দুনিয়ার সবচেয়ে স্টেবল যৌগ হচ্ছে অ্যারোমেটিক যৌগ, সবাই স্টেবিলিটি চায়। তো তাহলে এই যে জোর করে আক্রমণের ফলে বেনজিন বলে যে তার অ্যারোমেটিসিটি হারাই ফেললো, এটা তো আবার সে ব্যাক পাইতে যাবে, বেনজিন বলে আবার তার অ্যারোমেটিসিটি ব্যাক পাইতে যাচ্ছে। তাহলে এবার কিভাবে অ্যারোমেটিসিটি ব্যাক পাবে, তার এই জায়গায় তো একটা পাই বন্ধন লাগবে, তাহলে অ্যারোমেটিক হবে আবার। তো এই পাই বন্ধন নেওয়ার জন্য কি হচ্ছে, বেনজিন বলয় কি করে, এই যে বেনজিন বলের এই কার্বন, এটা জোর করে হাইড্রোজেনের কাছ থেকে যে এই বন্ধনটা, এই বন্ধনটা আবার এইভাবে ভেঙে যায়। ঠিক আছে, কি হয়, এই যে এই যে কার্বন হাইড্রোজেন যে বন্ধন, এটা আবার কি হচ্ছে এমনি ভেঙে যায়, এই কার্বনটা নেগেটিভ হয়, হাইড্রোজেনটা হাইড্রোজেন আয়ন হিসেবে বের হয়ে যায়। তারপরে এই যে পজিটিভ নেগেটিভ কার্বন আর এই পজিটিভ কার্বন, এরা মিলে আবার একটা কি বানায়, বন্ধন তৈরি করে ফেলে, এই যে অ্যারোমেটিসিটি ব্যাক পেল। ঠিক আছে, তাহলে আবার বলতেছি কি হলো, এই যে আমাদের এই কার্বন হাইড্রোজেন বন্ধন এটা ভেঙে যায়, কিভাবে ভাঙে, হাইড্রোজেনটা হাইড্রোজেন আয়ন হিসাবে বের হয়ে যায় আর কার্বনের উপরে নেগেটিভ চার্জ আসে। এরপরে এই নেগেটিভ কার্বন আর পজিটিভ কার্বন মিলে আবার কি করে, একটা বন্ধন বানায় ফেলে। ঠিক আছে, এবং দেখো যেই হাইড্রোজেন আয়নটা বের হয়ে গেল, ওকে রিসিভ করার জন্য আবার কে আসে, ওই যে মনে আছে একদম প্রথম ধাপে, এই যে প্রথম ধাপে আমাদের একটা ওই যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড জোর করে সিএল মাইনাস নেওয়ার পরে এরকম একটা অবস্থা হয়েছিল, এল সিএল ফোর মাইনাস।
A L C L four minus. তো মনে রাখবা প্রভাবক সবসময় কি করে, বিক্রিয়া শেষে আবার অপরিবর্তিত থাকে, যেমন ছিল ফার্স্টে সেভাবেই ব্যাক করে। তো প্রভাবক তো ছিল এএলসিএল থ্রি হিসাবে, ও তো চেঞ্জ হয়ে গেছে এএলসিএল ফোর মাইনাস হিসাবে, তো ওর তো আবার ব্যাক করা লাগবে। হ্যাঁ, তাহলে এই জায়গায় কি হয়, এই এএলসিএল ফোর মাইনাস এটা চলে আসে, ও আবার আগের রূপে ব্যাক করে, এএলসিএল থ্রি হয় আর একটা সিএল মাইনাসকে ছেড়ে দেয়। আর এখান থেকে যে হাইড্রোজেন আয়ন আসে ওই হাইড্রোজেন আয়ন আর এই সিএল মাইনাস আয়ন মিলে একটা এইচসিএল বানায়, ঠিক আছে। আর দেখো তাহলে বাকি সব কিছু ঠিক থাকলো, বেনজিন বলয় তার অ্যারোমেটিসিটি ফিরে পেলো, এই যে বেনজিন বলয় তার অ্যারোমেটিসিটি ব্যাক পেয়ে গেছে, আর উপরে আছে এবার শুধু সিএল। আবার দেখো এই যে আমাদের প্রভাবক যেটা ছিল এলসিএল থ্রি, ওটাও আবার প্রভাবক হিসাবেই ব্যাক করছে এলসিএল থ্রি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের টোটাল বিক্রিয়া। তাহলে এই তিনটা ধাপে আমাদের মানে পুরো ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া হয়। এখন এই সিএল মানে আমাদের যেখানে ক্লোরিন ছিল, এখানে যদি তুমি অন্য যে কোনো হ্যালোজেন নাও, এখানে তুমি চাইলে ব্রোমিন নিতে পারো, ফ্লোরিন নিতে পারো, আয়োডিন নিতে পারো। তো ফ্লোরিন আর আয়োডিনের একটু ঝামেলা আছে, তাহলে এখানে একটু মাথায় রাখা লাগবে তোমাদের যে তুমি এই ক্লোরিনের জায়গায় যদি ব্রোমিন নাও কোনো সমস্যা নেই, ব্রোমিন নিলে বিক্রিয়া হবে খুব ভালো, কিন্তু ফ্লোরিন আর আয়োডিন নিলে এদের একটু ঝামেলা আছে। কি ঝামেলা চলো এটাই আমরা এবার দেখব, ঠিক আছে। চলো আচ্ছা, এবার দেখো আমরা এই যে ব্রোমিনেশন দেখব। আচ্ছা, ব্রোমিনেশনে আমরা জাস্ট যেখানে ক্লোরিন ছিল ওখানে একটা ব্রোমিন দিয়ে দিছি। আর এইবার এই জায়গায় তুমি যে কোনো লুইস অ্যাসিড ইউজ করতে পারো, কিন্তু তোমাদের বইয়ে কী করছে করছে এই জায়গায়, মানে এই ব্রোমিনের সাথে মিলায়ে এই জায়গায় অনার্দ্র এফইবিআর থ্রি এটা বেশি ইউজ করে আর কি, এফইবিআর টু বা এফইবিআর থ্রি যেটা খুশি ইউজ করতে পারো, ঠিক আছে। এখানে এই যে এই ব্রোমিনের সাথে মিলায় এখানে এফইবিআর থ্রি ইউজ করছে, কিন্তু কথা হচ্ছে যে কোনো লুইস অ্যাসিড ব্যবহার করলেই চলবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে হ্যাঁ আগের মতোই বিক্রিয়া একদম এই জায়গায়। হ্যাঁ আমাদের কি আছে, বিআর বিআর, এই হাইড্রোজেন আর এই ব্রোমিন মিলে এখনও এইচবিআর বের হয়ে যাবে, আর এই ব্রোমিনটা এই বেনজিন বলয় এসে প্রতিস্থাপিত হবে। এই যে আমাদের এইচবিআর, এটারও মেকানিজম একদম সেম, তিনটা ধাপে হবে মেকানিজম, কোনো সমস্যা নেই আগের মতোই। তুমি চাইলে এই জায়গায় কি হচ্ছে এই মেকানিজমগুলো লিখতে পারো, ঠিক আছে। আমি আর লিখবো না, কারণ একটা মেকানিজম দেখাই দিচ্ছি অলরেডি। একদম সেম আগের মতোই মিলায় মিলে যেই জায়গায় ক্লোরিন ছিল ওখানে ব্রোমিন থাকবে, আর যেখানে কি আমাদের অ্যালুমিনিয়াম ক্লোরাইড ছিল ওই জায়গায় ফেরিক ব্রোমাইড থাকবে, ঠিক আছে। করে ফেলো এটা। আচ্ছা, কিন্তু এখন ঝামেলা হচ্ছে আমরা যদি আয়োডিনেশন করতে চাই। আচ্ছা, আয়োডিনেশনে ঝামেলা হচ্ছে এই যে বেনজিন বলয় এর সাথে আমরা ধরো আয়োডিন যুক্ত করলাম এবং এই জায়গায় কোনো একটা লুইস অ্যাসিড নিলাম। তোমাদের বইয়ে এই আয়োডিনের সাথে মিলায় এখানে নিচে হচ্ছে বিআই থ্রি, ঠিক আছে, যে কোনো কিছুই নিতে পারো তোমরা, সমস্যা নেই। আচ্ছা, তাহলে হ্যাঁ বিক্রিয়া কি হওয়ার কথা, হ্যাঁ এটাই হবে বিক্রিয়া। কি হবে যে আগের মতোই এখানে আয়োডিন আয়োডিন হাইড্রোজেন আর আয়োডিন মিলে হাইড্রোজেন আয়োডাইড বের হয়ে যাবে, আর থাকবে হচ্ছে এই জায়গায় বেনজিন বলয়, তার সাথে থাকবে একটা আয়োডিন, আর এখানে থাকবে হাইড্রোজেন আয়োডাইড।
আচ্ছা, এখন হ্যাঁ বিক্রিয়া ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে যেই উৎপাদ উৎপন্ন যৌগ এই জায়গায় হাইড্রোজেন আয়োডাইড, এই যৌগটা হচ্ছে একটা তীব্র বিজারক, প্রচণ্ড তীব্র একটা বিজারক। হাইড্রোজেন আয়োডাইড একটা তীব্র বিজারক। ও কি করে, বিজারক মানেই হচ্ছে কি করে, বিজারক মানেই হাইড্রোজেন ছেড়ে দেয় সবসময়। এভাবে মাথায় রাখতে পারো, যেহেতু এখানে একটা হাইড্রোজেন আছে হাইড্রোজেন আয়োডাইডে, এ সবসময় কীভাবে থাকে, হ্যাঁ, ও সবসময় চায় আমি হাইড্রোজেন আয়ন ছেড়ে দিব বা হাইড্রোজেন ছেড়ে দিব, আর সাথে আচ্ছা হাইড্রোজেন আয়ন হিসেবে আমরা লিখলাম হাইড্রোজেন আয়ন, আর কি হচ্ছে আয়োডিন, মানে সবসময় ও একটা হাইড্রোজেন আয়ন ছাড়ি ছেড়ে দিতে চায়, এভাবে থাকতেই চায় না। তো যেই হাইড্রোজেন আয়ন ছেড়ে দেয় ওই হাইড্রোজেন আয়নটা গিয়ে আবার এই আয়োডিনের সাথে এই আয়োডিনকে এখান থেকে প্রতিস্থাপিত করে, করে আবার হচ্ছে এই যৌগটা বানায় দেয়, মানে সোজা কথা বেনজিন বানায় দেয়। মানে পুরো বিক্রিয়াটা এই হাইড্রোজেন আয়োডাইডের কারণে আবার উল্টা দিকে চলে আসে। তাহলে জাস্ট কি এখানে তোমরা লিখে নিতে পারো এটা, যে হাইড্রোজেন আয়োডাইড একটি তীব্র বিজারক হওয়ায় এই বিক্রিয়াটা উভমুখী বিক্রিয়া হয়। যেহেতু এখানে হাইড্রোজেন আয়োডাইড তীব্র বিজারক, এই জন্য বিক্রিয়াটা কি হয়, উভমুখী বিক্রিয়া হয়। আচ্ছা, তাহলে এখন এই তীব্র বিজারককে, এটাকে যদি আমরা এটার মানে প্রভাবকে যদি নাই করতে চাই তাহলে কি করা লাগবে, একটা তীব্র জারক লাগবে। তাহলে এই জায়গায় তীব্র একটা জারক ব্যবহার করা হয় যেন হাইড্রোজেন আয়োডাইড ভালো কাজ করতে না পারে। সেই তীব্র জারক হিসেবে তুমি ইউজ করতে পারো নাইট্রিক অ্যাসিড, অথবা হচ্ছে তোমার আয়োডিক অ্যাসিড ইউজ করতে পারো, H I O three. Nitric acid use করতে পারো, আয়োডিক অ্যাসিড ইউজ করতে পারো। নাইট্রিক অ্যাসিড ইউজ করলে কি হয়, তখন এই জায়গায় জাস্ট থাকবে, হ্যাঁ এই জায়গায় তখন তুমি কি লিখে দিবা, এইচ এন ও থ্রি। আচ্ছা আমি বিক্রিয়াটা আবার লিখতেছি, এই যে এখানে হাইড্রোজেন, তার সাথে এখানে আয়োডিন, আর তার সাথে এবার আবার কি দিয়ে দিছো, nitric acid H N O three. হ্যাঁ এইবার কি হবে, বিক্রিয়ার উভমুখী হবে না, এবার একমুখী বিক্রিয়া। হ্যাঁ এই জায়গায় কি কি তৈরি হবে, বেনজিন, ওপরে হচ্ছে হ্যাঁ আয়োডোবেনজিন, সাথে আমাদের আছে হাইড্রোজেন আয়োডাইড আর থাকবে না। আচ্ছা আমি আগে বিক্রিয়াটা দেখাই যে এই জায়গায় যে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন হইল, এটা এই নাইট্রিক অ্যাসিডের সাথে কিভাবে বিক্রিয়া করে আগে দেখো। এই যে নাইট্রিক অ্যাসিড, এটা ওই উৎপন্ন, এখানে তো হাইড্রোজেন আয়োডাইড ছিল, তার সাথে এই হাইড্রোজেন আয়োডাইড নাইট্রিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে, করে কি বানায়, এনও টু নাইট্রোজেন ডাইঅক্সাইড, সাথে হবে হচ্ছে আমাদের আয়োডিন আর পানি, এই আয়োডিন আর পানি বানায়। তাহলে এই জায়গায় যে হাইড্রোজেন আয়োডাইড, তার বদলে আমরা তাহলে কি কি লিখে দিব, এই যে আমাদের এনও টু। আচ্ছা আর এই জায়গায় আয়োডিন যেহেতু বিক্রিয়কগুলোর মাঝেই আছে, ঠিক আছে, আয়োডিন যেহেতু বিক্রিয়ক হিসেবে আছে, এই জন্য আবার আমরা আবার উৎপাদের ভিতরে আয়োডিন লিখবো না, জাস্ট এনও টু আর পানি লিখে দিব এই জায়গায়, ঠিক আছে। আর এইটা হচ্ছে সেই হাইড্রোজেন আয়োডাইড আর নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া। তাহলে যদি আমরা নাইট্রিক অ্যাসিড ইউজ করি, বিক্রিয়াটা কি হচ্ছে, একমুখী হয়ে যায়, মাথায় রাখো। আর এখানে যদি তোমরা আয়োডিক অ্যাসিড ইউজ করো, ধরো নাইট্রিক অ্যাসিডের বদলে আমরা যদি আয়োডিক অ্যাসিড ইউজ করি, তখন এখানে এই আয়োডিন ব্যবহার না করলেও চলে, কারণ এই আয়োডিক অ্যাসিডের ভিতরেই কি আছে, আয়োডিন আছে। তাহলে যদি আমরা আবার আয়োডিক অ্যাসিড ইউজ করি এখানে, তখন বিক্রিয়া কেমন হয়, যে এই জায়গায় হাইড্রোজেন, এই জায়গায় হচ্ছে আয়োডিক অ্যাসিড। হ্যাঁ, তখন একবারে এই বিক্রিয়ায় আয়োডিনেশন হয়ে যায়, আয়োডিন এক্সট্রা করে ব্যবহার না করলেও চলে। এই আর সাথে থাকবে আমাদের পানি, ঠিক আছে, এক্সট্রা আয়োডিক অ্যাসিড বা আয়োডিন না ব্যবহার করলেও চলে। তাহলে এই হচ্ছে আমাদের একটা বিক্রিয়া, আবার এই হচ্ছে আর একটা বিক্রিয়া, এই যে, ঠিক আছে, এই। আচ্ছা, তাহলে সব কিছু বলে দিলাম। এবার চলো যদি আমরা ফ্লোরিনেশন করি তাহলে কি হয়। ফ্লোরিনেশন বিক্রিয়া, যদি আমরা বেনজিন বলয়ের সাথে ডিরেক্ট ফ্লোরিনের বিক্রিয়া করি, একদম ফ্লোরিনের বিক্রিয়া, এখানে যে কোনো একটা প্রভাবক তুমি ইউজ করতে পারো, সমস্যা নাই। তুমি চাইলে এখানে বিএফ থ্রি ইউজ করতে পারো, ধরো দিলাম অনার্দ্র বিএফ থ্রি, বা প্রভাবক ছাড়াও আসলে হয় এই জায়গায়। আমি বলতেছি দেখো কী হয় ঝামেলা। যদি এটা দাও, হ্যাঁ বিক্রিয়া হয়, কিন্তু কথা হচ্ছে ফ্লোরিনের তো আকার অনেক ছোট। তোমরা এই বিক্রিয়াটা দেখছো, অ্যালকেনের সাথেও ফ্লোরিনের বিক্রিয়া দেখছো যে সিএইচ ফোর প্লাস ফ্লোরিন, এই বিক্রিয়াটা কিন্তু করা হয় না। কারণ কি, এই বিক্রিয়া প্রচণ্ড তাপ উৎপন্ন হয়। ফ্লোরিনের আকার এতটাই ছোট আর এটা এতটাই সক্রিয় যে এটা মিথেনের সাথে বিক্রিয়া করে প্রচণ্ড তাপ উৎপন্ন করে। ব্যাপারটা এখানেও একদম সেম। এই জায়গাতেও কি হচ্ছে, ফ্লোরিন আর বেনজিন এই দুটো বিক্রিয়া করে প্রচণ্ড তাপ উৎপন্ন করে, ঠিক আছে। হ্যাঁ, আমাদের মেইন প্রোডাক্ট তো হয়ই, মেইন প্রোডাক্ট হয়, কোনো সমস্যা নাই। ফ্লোরোবেনজিন এটা তৈরি হয়, কিন্তু তার সাথে প্রচণ্ড তাপ উৎপন্ন হয়। এই জন্য এই বিক্রিয়াটা কি হয় না আমাদের, হ্যাঁ মানে বাস্তবে করা হয় না এই বিক্রিয়া, এত বেশি তাপ উৎপন্ন হয় এটা আসলে বোমা তৈরি হয়ে যায়, বিক্রিয়া করা হয় না। তো এই জন্য তাহলে বেনজিন থেকে ফ্লোরোবেনজিন কি বানানো যাবে না? হ্যাঁ, বানানোর ওয়ে হচ্ছে প্রথমে, হ্যাঁ এটাকে বলে তোমার Balz Schiemann reaction, Balz Schiemann reaction. আমি জাস্ট এই রিয়াকশনটা টোটালটা দেখাচ্ছি না, এটা আমরা পরে দেখব, জাস্ট আমি একটু হিন্টস দিই। প্রথমে কি করা হয়, বেনজিন থেকে আগে বেনজিন থেকে প্রথমে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড তৈরি করা হয়, বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড তৈরি করা হয়। বেনজিন থেকে আগে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড করা হয়, এবং এই প্রসেসটার নাম হচ্ছে ডায়াজোটাইজেশন বা ডায়াজোকরণ। আমাদের বইয়ে লিখছে ডায়াজোকরণ বিক্রিয়া। তাহলে প্রথমে বেনজিন থেকে আগে আমাদের বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড বানানো হয় ডায়াজোকরণ বিক্রিয়ার মাধ্যমে। এরপরে এইটার কি করা হয়, ফ্লোরিনেশন করা হয়, ঠিক আছে। এই জায়গায় আমাদের একটা অ্যাসিড ইউজ করা হয়, ফ্লোরোবোরিক অ্যাসিড, ফ্লোরোবোরিক অ্যাসিড। এই অ্যাসিডটা যদি আমরা ইউজ করি, এটা হচ্ছে দেখতে এরকম এইচ বিএফ ফোর, এটা ব্যবহার করে, হ্যাঁ এটা যদি তুমি ইউজ করো তাহলে এখান থেকে ফ্লোরোবেনজিন পাওয়া যায়। পরের এই প্রসেসটা হচ্ছে কি আমাদের বালস শিম্যান, বালস শিম্যান রিয়াকশন এটা, ঠিক আছে। তাহলে হ্যাঁ আমরা আইডিয়া পেয়ে গেলাম। এবার চলো আমরা এই বিক্রিয়াগুলো পরে দেখব, যখন আমরা এই যে ডায়াজোনিয়াম লবণ পড়বো তখন দেখবো ওখান থেকে। আচ্ছা, তাহলে এই গেল আমাদের মোটামুটি বেনজিন বলয় থেকে হ্যালো বেনজিন পাওয়ার যতগুলো উপায় বা আমাদের Aryl halide পাওয়ার যতগুলো উপায় সবগুলো বলে দিলাম। এবার চলো এরপরে আমরা আগে হচ্ছে এই যে ডায়াজোনিয়াম লবণ থেকে Aryl halide কীভাবে হয় এটা দেখব। চলো।